আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সাইফুল ভাইয়ের এই ভিডিওটাতে না রিয়াকশন দিয়ে পারলামই না। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনারাও হাসবেন, কেননা সাইফুল ভাই এই ভিডিওতে এত এক্সট্রিম লেভেলের কাহিনী করেছে যে আপনারা অবশ্যই মজা পাবেন। আমি সাজেস্ট করব অবশ্যই তার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসবেন। তো বিসমিল্লাহ এগ্রোর ওই চ্যানেলটাতে গিয়ে অবশ্যই দেখে আসবেন। তো সাইফুল ভাই কিছু ভুট্টা চাষ করছিল, দেন ভুট্টাগুলো চাষ করছিল, বাট দুঃখের ব্যাপার একটাই, তাদের ওখানে ভুট্টা মাড়াই করার জন্য মেশিন নাই। তো আমাদের রংপুরে অনেক মেশিন রয়েছে, ভুট্টা ভাঙ্গা থেকে শুরু করে অনেক আধুনিক মেশিন রয়েছে। তো দেখতে পারতেছেন প্রথমে সাইফুল ভাই ধান ডাঙানো মেশিনে দিতেছে। তো এখানে হইতেছিল না, মানে ভুট্টাগুলো ছিটকে গায়ে এসে লাগতেছিল, তাই পরে ভাইয়েরা হাতে খোলার চেষ্টা করছিল। দেন অনেকটা হাতে খুলছিল, খোলার পর তারপর এখনই তো টুইস্ট। তো দেখেন তারা কি করতেছে। তো আমিও ভিডিওটা দেখার পর পুরাই অবাক যে মোটরসাইকেল দিয়েও নাকি ভুট্টা খোলা যায়। দেখেন ভাইয়েরা মোটরসাইকেল নিয়ে আসছে, মোটরসাইকেল স্ট্যান্ড করে চাকায় ভুট্টা ধরতেছে ভুট্টা খোলার জন্য। আমার তো পুরাই হাসি পাইতেছে অস্থির। তো এইটা আরও বেশি হাসি পাইছে যে ভ্যানের চাকায় ভ্যান উল্টা ভ্যানের চাকায়, তো এইটা দিয়ে হলো না শেষমেশ। অবশেষে তারা রওনা দিল এক জায়গায় যেখানে ছোট্ট একটা ভুট্টা ভাঙ্গার মেশিন ছিল, সেইটা আনার জন্য। তো দেখতে পারতেছেন সাইব ভাই ও তার ভাগনা সম্ভবত, ওরা দুইজনে গেল। তো দেখতে পারতেছেন মেশিনটা নিয়ে আসলো। তো আমাদের রংপুরে বড় বড় মেশিন রয়েছে যেগুলো দিয়ে খুব সহজে অল্প কিছু সময়ের মধ্যে ভুট্টা ভাঙানো যায়। তো সাইব ভাই, আমি বলবো যে ভুট্টা চাষ করলে অবশ্যই একটা মেশিন নিয়ে নেন, এরকম ছোটোখাটো আপনার উপকারে আসবে। তো অবশ্যই সাইফুল ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পারতেছেন সাইফুল ভাই কি রোদে ভুট্টার কাজ করতেছে। তো ভাইয়াকে দেখলে অনেক উৎসাহ পাই যে এত টাকা ইনকাম করার পর নিজের কাজ নিজেই করে। অবশ্য আমাদেরকে আমাদের নিজের কাজ নিজে করা উচিত। তো দেখতে পারতেছেন ভাইয়েরা অবশেষে ভুট্টা ভাঙতেছে। তো বিসমিল্লাহ এগ্রোর চ্যানেল দেখতে পারতেছেন। তো ভাইয়া সেখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে, আমিও ভাইয়া সবগুলো ভিডিও দেখি, আপনারাও গিয়ে ভাইয়ার ভিডিওগুলো দেখবেন। তো আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম খামারি মোজাহিদ। তো আমিও ছোটো পরিসরে কিছু ভিডিও বানাই। তো এই ছিল আজকে ছোট্টখাটো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর সাইফুল ভাইয়ের চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখবেন। দেখার পর অস্থির ভিডিও একবারে, আমি তো হাইসা পুরো অবাক যে ভ্যানেও নাকি ভুট্টা ভাঙানো যায়। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।